নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। জানুয়ারি মাসের টাকা যে সকল মহিলারা এখনো পর্যন্ত পায়নি তাদের জন্য বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 12ই জানুয়ারিতে নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। আগামীকাল থেকেই সবাইকেই দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা জানুয়ারি মাসের পায়নি। আপনি যদি জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আগামীকাল 13ই জানুয়ারি মঙ্গলবার সরাসরি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। যারা জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার পায়নি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যারা ইতিমধ্যে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন, গত 7ই জানুয়ারি তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অফিসিয়ালি জানুয়ারি 2026-এর দেওয়ার প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গিয়েছে। যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন ভালো কথা, তারাও ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ নতুন পুরাতন সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আপনারা জানেন বর্তমানে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সাধারণ পরিবারের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার এই লক্ষীর ভান্ডার প্রকল্পে সরকার বড় ঘোষণা করে দিল। এবার জানুয়ারি 2026-এ নতুন মহিলারাও কিন্তু সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। অবশ্যই আগামীকাল 13ই জানুয়ারি থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ফাইনাল খবর। লক্ষীর ভান্ডার প্রকল্প বলে নয়, তাছাড়াও বিভিন্ন ভাতা প্রকল্প যেমন বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক ভাতা প্রকল্পেও দারুণ খুশির খবর রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যা যা নতুন ঘোষণা রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আমরা সবটাই আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। আজ 12ই জানুয়ারি সোমবার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, আগামীকাল 13ই জানুয়ারি থেকে যে সকল মহিলারা জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং নতুন পুরাতন সবার জন্যই বিধানসভা নির্বাচন সামনে রয়েছে আগামী 1-2 মাসের মধ্যেই। তো বিধানসভা নির্বাচনের আগেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরাতন সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ তিনটে ঘোষণা করা হয়েছে। তাই বন্ধুরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জানুয়ারি 2026-এর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়েছে।
অনেকেই পেয়েছে, তবু সমস্যা হলো অনেকেই আপনারা অভিযোগ করছেন যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা সরাসরি এসে পৌঁছায়নি। যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি তাদের জন্য নতুন ঘোষণা, কারণ এই প্রকল্পে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র জানিয়ে দিলেন, আজ 12ই জানুয়ারি মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, আগামীকাল 13ই জানুয়ারি থেকেই যে সকল মহিলারা এখনও পর্যন্ত জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ রাজ্যের সকল মহিলাদের জন্যই। আর কয়েক মাসের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের একটি অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পেই অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে দাবি তুলেছেন এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের যেই অ্যামাউন্ট দেওয়া হয় সেটা বাড়াতে হবে। তো ফাইনালি বন্ধুরা, এবার খুশির সংবাদ, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আর্থিক সহায়তাটা দেওয়া হয় সেটা এবার ফাইনালি বৃদ্ধি পেতে চলেছে। এটি প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে খবর এসেছে। তবে অবশ্যই যখন অফিসিয়ালি এই ঘোষণাতে আসবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করে নেব, আমাদের এই চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন কল করে রাখবেন, তাহলেই আপনারা সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি Sobar Aga পাবেন। পাশাপাশি এই মুহূর্তে যে ঘোষণাগুলি রয়েছে আমরা একে একে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন নতুন মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, আর যারা ইতিমধ্যে পুরাতন রয়েছেন তারা তো পেয়ে গিয়েছেন। এবার 2026-এ ফেব্রুয়ারি মাসে কিন্তু রাজ্য বাজেট অনুষ্ঠিত হতে চলেছে, আর এই রাজ্য বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার বাড়ানো সংক্রান্ত নতুন ঘোষণা অবশ্যই আসবে। যখনই এই নতুন ঘোষণাগুলি আসবে আমরা অবশ্যই ভিডিও করে আপনাদের জানাবো। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি 2026-এর পরেই ফেব্রুয়ারি চলে আসছে, আর এই ফেব্রুয়ারি মাসে কিন্তু রাজ্য বাজেট অনুষ্ঠিত হয়ে চলেছে। আর এই রাজ্য বাজেটে কিন্তু আপনাদের লক্ষীর ভান্ডার বাড়ানোর সংক্রান্ত বড়সড় একটি ঘোষণা আসবে, কারণ আমরা অন্যান্য ভিডিওগুলিতে আপনাদের লাইভ প্রমাণ সহ দেখিয়েছিলাম, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে অনেকেই এই প্রকল্পের টাকা বাড়ানোর কিন্তু দাবি বা প্রস্তাব রেখেছে। তবে অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে, লক্ষীর ভান্ডার কত বাড়ছে, কবে থেকে এই ঘোষণাতে আসছে এবং কবে তা আপনাদের লাগু হচ্ছে তা সমস্ত আমরা জানাবো। তো এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন কী কী ঘোষণা রয়েছে আপনারা বিস্তারিতভাবে জেনে নিন। অনেকেই এমন রয়েছেন যারা পরের মাস ফেব্রুয়ারি 2026 থেকেই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। কেন পাবেন না? অনেক রকমের প্রবলেম রয়েছে। প্রথমত হচ্ছে, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকবে তারা কিন্তু সরাসরি এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তারা পাবে না। পাশাপাশি যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর হয়ে গিয়েছে বা 60 বছর প্লাস, তারাও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। কারণ বর্তমানে আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী মিনিমাম আপনার বয়স কিন্তু 25 বছর হতে হয়, তবেই কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান। মিনিমাম 25 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 60 বছর বয়স পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাই এখন বর্তমানে যে সকল মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা সরাসরি কিন্তু আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না বা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর দেওয়া হবে না। পাশাপাশি জানানো হয়েছে, এখন জানেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে নতুন নতুন ঘোষণা কিন্তু আসছেই। তবে যারা নতুন মহিলারা রয়েছেন তারা কোনো রকমভাবেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেও তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? একই প্রবলেম তাদের, তারা আবেদনটি জমা করছেন ঠিকই, কিন্তু যে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে ফর্মটি 4 সংখ্যা পেজে দেওয়া হয় সেই ফর্মের প্রত্যেকটি পেজ কিন্তু আপনারা ভালোভাবে ফিল আপ করছেন না। বিশেষ করে লাস্টের পেজের যে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে পেজটি রয়েছে সেটি কিন্তু আপনাদের সবাইকেই ফিল আপ করতে হবে। যদি এটি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটি আসবে না, আপনার আবেদনই অ্যাপ্রুভ হবে না, টাকা দূরে থাকলো, তাই না? তাই অবশ্যই পেজটি ভালোভাবে ফিল আপ করবেন। এবার আবেদনের ক্ষেত্রে বিশেষ করে এগুলো সতর্কতার সাথে ফিল আপ করবেন। আর যারা ইতিমধ্যে অনেকদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম পূরণ করে রেখেছেন কিন্তু এখন এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে হয়তো এটি হতে পারে যখন সরকারি আধিকারিকরা আপনাদের আবেদনটি যাচাইকরণের কাজ করছিল বা আপনাদের আবেদনটি খতিয়ে দেখছিল, তখন হয়তো হতে পারে আপনার কোনো সমস্যা ছিল, আপনি যে মোবাইল নাম্বার আপনার ফর্মে দিয়ে রেখেছেন সেই মোবাইল নাম্বার আপনাকে তখন খোঁজ করে হয়তো পাইনি, ঠিক আছে? এবার হয়তো আপনাকে ফোন করে পাইনি বা আপনার সেটি পেন্ডিং হয়ে রয়েছে, এইভাবে হতে পারে। তো যাই হোক, আপনি এবার অফিসে গিয়ে খোঁজ নেবেন। যদি আপনার আবেদন 3 মাসের বেশি পুরাতন হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনটি আপনার রিসিপ্ট কপিটি নিয়ে অফিসে গিয়ে যাবেন এবং আপনার সমস্যার সমাধান করাবেন। কারণ 3 মাসের বেশি পুরাতন হয়ে গেলে অবশ্যই আপনি লক্ষীর ভান্ডার পাবেন, ঠিক আছে? তো এই কাজগুলো অবশ্যই করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।